এখান থেকে বেরো, বাপের বাড়ি হাট। বুঝলাম না তো ভগবান আমার কার পাল্লায় ফেললো, জীবনটা পুরো শেষ হয়ে গেল আমার। দে যা এবার।
কি হয়েছে ম্যাডাম? কে ওই লোকটা?
আমার স্বামী ওটা।
তা ও তোমার মারছিল কেন?
দাদা আর বলো না, ওর প্রত্যেক দিনই নাটক ও।
তা তুমি প্রতিদিন এভাবে মার নাকি তুমি তোমার বাপের বাড়ি চলে যেতে পারো না?
কি করে যাবো, বাপের বাড়ি তো অনেক দূর, আর আমার তো টাকা পয়সা ও কিছু দেয় না, আর ব্যাগটাও কেড়ে নিয়ে চলে গেল দেখলে তো।
এ না ম্যাডাম, এতে 3000 টাকা আছে, এটা নিয়ে তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। দাঁড়াও এক মিনিট, তোমার ঠিকানাটা একটু বলো, তোমার একটা গাড়ি ঠিক করে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে আমি একটু বাড়িতে গুছায় আসি।
ঠিক আছে, তুমি তাহলে গোছায় আসো, আমি যা দাঁড়াচ্ছি যতক্ষণ না গাড়ি আসে। চলে এসেছে ম্যাডাম, গাড়ি চলে এসেছে।
এই যে শুনছো, গাড়ি চলে এসেছে, চলে এসো চলে এসো।
চলে এসে? আসছি আসছি।
খতম।